সুপ্রিয় দর্শক, এইমাত্র পাওয়া সর্বশেষ আপডেট দুপুরের সংবাদে আপনাদের স্বাগতম। শুরুতে জানাবো সংবাদ শিরোনাম। শুরুতে জানিয়ে দেব, আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে যে ব্যালটে নৌকা নেই সেটা ভোট নয়, এটি গণতন্ত্রের হত্যাকাণ্ড। জানিয়ে দেব, পশ্চিমবঙ্গ বৃহত্তর বাংলাদেশ হয়ে যেতে পারে, সতর্ক বার্তা দিলেন বিজেপি নেতা শুভেন্দু অধিকারী। জানিয়ে দেব, আজ কুড়িগ্রামের বিএনপি নেতাকর্মীদের না ভোটের ক্যাম্পেইন, রাজারহাট উপজেলা বিএনপি আহ্বায়ক এমদাদুল হক মুকুলের। জানিয়ে দেব, আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন বিএনপি নয়, জামাত, এনসিপি আর ইসলামিক জোট ক্ষমতার পথে, থাকছে বিস্তারিত। জানিয়ে দেব, বাংলাদেশের রাজনীতিতে জামাত ইসলামীকে ঘিরে যুক্তরাষ্ট্রের গোপন পরিকল্পনা ফাঁস, চাঞ্চল্যকর তথ্য। এবং সর্বশেষ জানিয়ে দেব, কুমিল্লায় 14 গ্রামে জামাতে ইসলামীর হামলায় বিএনপির অফিস ও সমর্থকদের ব্যাপক ভাঙচুর ও অগ্নিসংযোগ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার জানাবো বিস্তারিত। তার আগে অনুরোধ থাকবে, ভিডিওটি ভালো লাগলে এবং সর্বশেষ আপডেট সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। যে ব্যালটে নৌকা নেই সেটা ভোট নয়, এটি গণতন্ত্র হত্যাকাণ্ড। যে ব্যালটে নৌকা নেই সেটা আবার কিসের নির্বাচন? এই প্রশ্ন এখন দেশের প্রতিটি মহল্লা, পাড়া, প্রতিপাড়া গর্জে উঠেছে। সাধারণ মানুষ থেকে রাজনীতিবিদ সকলে একটাই কথা বলেছে, এটি নির্বাচন নয়, এটি গণতন্ত্রের নির্মম অবমাননা। দেশের রাজনৈতিক ব্যবস্থার প্রতিটি নির্বাচন আজ কেবল ক্ষমতা রঙ্গমঞ্চে পরিণত হয়েছে। ভোটারদের অধিকারের কাগজে অস্তিত্ব থাকলেও বাস্তবে তা কার্যহীন, প্রতিদ্বন্দ্বিতা নেই, সুযোগ সমান নেই, ভোটের সার্থকতা নেই, শুধু নৌকা প্রতীকের একগুচ্ছ আধিপত্য আছে। বিশ্লেষকরা সতর্ক করেছেন, এই পরিস্থিতিতে শুধু জনগণকে হতাশ করছে না, বরং বাংলাদেশের রাজনৈতিক ভবিষ্যৎকে অন্ধকারে ফেলে দিচ্ছে। নির্বাচনী প্রতীক ছাড়া নির্বাচন শূন্য, প্রতিযোগিতা শূন্য, গণতন্ত্র শূন্য। যারা এখন এই পরিস্থিতিকে উস্কে দিচ্ছে তারা শুধুমাত্র ক্ষমতার খেলা খেলছে দেশের ভবিষ্যতের ওপর। সাধারণ মানুষ এই অগাছালো রাজনৈতিক গরমি এবং অবিশ্বাসের শিকার হবে। গণতন্ত্র মর্যাদা রক্ষার জন্য এখনই কঠোর পদক্ষেপ না নিলে দেশের নির্বাচন ও রাজনীতি পুরোপুরি কাবু হয়ে যাবে। মহল্লার মানুষ সরাসরি বলছে, নৌকা ছাড়া কিসের ভোট? এটা ভোট নয়, এটি জনগণের সঙ্গে ব্যঙ্গাত্মক প্রতারণা, যা স্পষ্ট করেছে যে যেখানে নির্বাচনী প্রতীক সবকিছুই ঠিক করে সেখানে গণতন্ত্র শুধুই নামমাত্র। জনগণ বঞ্চিত হচ্ছে তাদের মৌলিক অধিকারের এবং ভোটাধিকারের শক্তি থেকে। বাংলাদেশের উন্নয়নের একমাত্র কাণ্ডারি আওয়ামী লীগ। আওয়ামী লীগ ও নৌকা ছাড়া সারা দেশে নির্বাচন সম্ভব নয়। আসন্ন জাতীয় সংসদ নির্বাচন কেবল একটি ইউনূসের মেটিকুলাস ডিজাইনে পাতানো নির্বাচন। তাই দেশের উন্নয়নে আওয়ামী লীগকে ক্ষমতায় আবারও চাই সাধারণ খেটে খাওয়া জনগণ।
ভারতের পশ্চিমবঙ্গ বৃহত্তর বাংলাদেশ হয়ে যেতে পারে, সতর্কবার্তা বিজেপি নেতার। পশ্চিমবঙ্গ বৃহত্তর বাংলাদেশ হওয়ার হুমকির মুখোমুখি, এই সতর্কবার্তা শুনিয়েছেন পশ্চিমবঙ্গের বিরোধী দলনেতা বিজেপির বিধায়ক শুভেন্দু অধিকারী। তিনি হিন্দু সম্প্রদায় ভোটারদের কাছে নির্দিষ্ট আবেদন জানিয়ে সতর্ক করে দিয়ে বলেন, বাংলা বৃহত্তর বাংলাদেশ হওয়ার হুমকির মুখোমুখি, আর তাই রাজ্যকে বাঁচাতে পশ্চিমবঙ্গ থেকে যাওয়া প্রবাসী ও ভারতীয় ছাত্রছাত্রীদের দেশে ফিরিয়ে নির্বাচনে ভোট দেওয়ার আহ্বান জানিয়েছেন তিনি। শুভেন্দু বলেছেন, যারা পড়াশোনা বা কাজের জন্য বিদেশে আছেন, আমি নির্বাচনের সময় ফিরে আসার জন্য অনুরোধ করছি। যারা অন্য রাজ্যে আছেন তিনি তাদেরও ফিরে আসার আবেদন জানিয়েছেন। তিনি বলেন, কিছু আর্থিক ক্ষতি হোক, কিন্তু বাংলাটাকে টিকে থাকতে দিন, জাতিকে শক্তিশালী হতে দিন। আগামী বিধানসভায় নির্বাচনে পশ্চিমবঙ্গের বিজেপি ক্ষমতায় আসতে বহুমুখী কৌশল নিয়েছে, সেই মতো বিজেপি নেতারা উদ্যোগ হয়েছে। বিজেপি নেতা শুভেন্দু বলেন, জাতি যদি শক্তিশালী না হয় তাহলে ইউক্রেনের মতো পরিস্থিতির মুখোমুখি হতে পারে, যেখানে ৭৭ লাখ মানুষ রাশিয়া আক্রমণের পর রাতারাতি পোল্যান্ডে পালিয়ে গিয়েছিল। তিনি আরো বলেন, পেহেলগামে যা ঘটেছে তা দেখার পর যদি আপনারা এই নির্বাচনে জাতীয়তাবাদী এবং দেশপ্রেমিক সরকার গঠনের জন্য ভোট কেন্দ্র না যান, তাহলে আগামী দিন বাংলার অবস্থাও একই রকম হয়ে যাবে। এদিকে কুড়িগ্রামে বিএনপি নেতাকর্মীদের না ভোটের ক্যাম্পেইন, ভোটারদের না ভোট দিতে উদ্বুদ্ধ করছেন বিএনপি নেতা মুকুল। কুড়িগ্রামের রাজারহাট উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক এমদাদুল হক মুকুল গণভোটে না ভোটের পক্ষে প্রচারণা চালিয়ে ভোটারদের উদ্দেশ্যে বলেছেন, না ভোট দেবেন, হ্যাঁ ভোট দিলে মুন্সির ঘর মৌলবীদের জয়যুক্ত হবে। দলীয় নেতাকর্মীদের সাথে নিয়ে তিনি ধানের শীষের পাশাপাশি গণভোটে না ভোটের পক্ষে প্রচারণা চালাচ্ছেন। তার এমন প্রচারণার একটি ভিডিও ক্লিপ সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে ছড়িয়ে পড়ছে। বিএনপি নেতা এমদাদুল হক মুকুল উপজেলা সিনাই ইউনিয়নের বাসিন্দা। তিনি নিজের ফেসবুকে ছড়িয়ে পড়া ভিডিওতে সত্যতা নিশ্চিত করেছেন। বিষয় স্লিপ অফ টাং, মুখ ফসকে বলা তার দাবি। খোঁজ নিয়ে জানা যায়, উপজেলা সিনাই ইউনিয়ন হিন্দু ধর্মাবলম্বী ভোটারদের মাঝে প্রচারণা চালানোর সময় তিনি বিএনপি নেতা মুকুল ও তার সাথে থাকা নেতাকর্মীরা নিজ দলের প্রতীক ধানের শীষের সাথে গণভোট না ভোটের পক্ষে প্রচারণা চালান। এ সময় তারা হ্যাঁ ভোট দিলে কি হবে এবং না ভোট দিলে কি হবে তা নিয়ে ভোটারদের বোঝানোর চেষ্টা করেন। এদিকে বিএনপি নয়, জামাত, এনসিপি আর ইসলামিক জোট ক্ষমতার পথে। রাজনৈতিক বিশ্লেষকরা সতর্ক করছেন, বিএনপির দুর্বল নেতৃত্ব আর অভ্যন্তরীণ বিভাজনের কারণে নির্বাচনী মাঠে মারাত্মক চ্যালেঞ্জের মুখোমুখি। দলটির ভেতরে দ্বন্দ্ব এবং কৌশলগত দুর্বলতা জাতীয় নির্বাচনের প্রেক্ষাপটে স্পষ্ট ভরাডুবি সংকেত দিচ্ছে। অন্যদিকে ইউনূস সরকারের সময়ে জামাত এনসিপি জোট সক্রিয়ভাবে ক্ষমতা দখলের পথে এগোচ্ছে। নির্বাচনী সমীক্ষা, প্রশাসনিক কার্যক্রম এবং ভোট পরিচালনার প্রক্রিয়া স্পষ্টভাবে জোটের প্রভাব বৃদ্ধি পাচ্ছে। বিএনপি অভ্যন্তরীণ বিভাজন, ভুল কৌশল এবং দ্বিধাপূর্ণ নেতৃত্ব ভোটের ফলাফলের নেতিবাচক প্রভাব ফেলছে। বিশ্লেষকরা মনে করছেন, বিএনপির ভরাডুবি কেবল সম্ভাবনা নয়, এটি বাস্তব ঝুঁকি। দলের স্বার্থপর মনোভাব এবং কৌশলগত ভুল জাতীয় রাজনীতি তাদের প্রভাব সীমিত করেছে, যা জামাত এনসিপি জোটের জন্য সুবিধাজনক অবস্থান তৈরি করছে। জামাত এনসিপি জোট ক্ষমতা দখলের পথে এগোচ্ছে। নির্বাচনী ফলাফল ও জাতীয় রাজনীতিতে এর প্রভাব আগের দিন থেকেও স্পষ্ট করে হয়ে উঠবে।
বাংলাদেশের রাজনীতিতে জামাতকে ঘিরে যুক্তরাষ্ট্রের গোপন পরিকল্পনা ফাঁস। জুলাই আন্দোলনের পর বাংলাদেশের রাজনৈতিক রূপান্তর এবং জামাত ইসলামীকে ঘিরে যুক্তরাষ্ট্রের কূটনৈতিক তৎপরতা নিয়ে ওয়াশিংটন পোস্টের একটি অনুসন্ধানী প্রতিবেদন বাংলাদেশের রাজনীতিকে তীব্র আলোড়ন সৃষ্টি করেছে। ঢাকা নিযুক্ত যুক্তরাষ্ট্র দূতাবাসের এক কর্মকর্তার ফাঁস হওয়া অডিওতে কথোপকথনের ভিত্তিতে তৈরি এই প্রতিবেদনে দাবি করা হয়েছে, যুক্তরাষ্ট্র ভবিষ্যৎ সরকার গঠনের প্রেক্ষাপটে জামাতকে নিয়ন্ত্রণের মধ্যে রেখে কাজে লাগানোর কৌশল বিবেচনা করছে। ফাঁস হওয়া অডিওতে আরো চাঞ্চল্যকর তথ্য উঠে এসেছে। সেখানে শেখ হাসিনা দণ্ডাদেশ নিয়ে উল্লাস প্রকাশ করতে শোনা যায় ওই কর্মকর্তাকে। যদিও তিনি একই সঙ্গে স্বীকার করেন বিচার প্রক্রিয়াটি স্বাধীন ও ন্যায়সঙ্গত ছিল না। নির্বাচনে জামাতের পরিবর্তে বিএনপি জিতলে দুর্নীতির ঝুঁকি বাড়তে পারে বলে তিনি সতর্ক করেন। প্রতিবেদনে আরো বলা হয়, যুক্তরাষ্ট্রের কূটনৈতিকরা আশ্বস্ত যে প্রয়োজনে অর্থনৈতিক চাপ প্রয়োগ করতে জামাতকে নিয়ন্ত্রণে রাখা যাবে। ফাঁস হওয়া কথোপকথনের হুমকির সুরে বলা হয়, শরিয়া আইন বা নারীদের কর্মসংস্থানে বিধিনিষেধ আরোপ করলে যুক্তরাষ্ট্র বাংলাদেশের পোশাক খাতেও শুল্ক আরোপ করতে পারে, যা অর্থনীতিকে ধসিয়ে দেবে। এদিকে কুমিল্লা 14 গ্রামে জামায়াতের হামলায় বিএনপি অফিস ও সমর্থকদের স্থাপনায় ভাঙচুর, অগ্নিসংযোগ। কুমিল্লা 14 গ্রামে উপজেলা জামায়াতের সশস্ত্র নেতাকর্মীদের হামলা ও অগ্নিসংযোগের ঘটনায় উত্তেজনা ছড়িয়ে পড়ছে। বিএনপির দাবি, পরিকল্পিতভাবে তাদের দলীয় অফিস, সমর্থকদের বাড়ি, ব্যবসা প্রতিষ্ঠান হামলা চালিয়ে এলাকায় আতঙ্ক সৃষ্টি করেছে। শুভপুর ইউনিয়ন ধনিকজরা বাজার এলাকায় সংঘর্ষের উভয় পক্ষের অন্তত 5 জন আহত হন। পরিস্থিতি নিয়ন্ত্রণে এলাকায় অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে। স্থানীয় সূত্রে জানা যায়, ধনিকরাজ বিএনপি সমর্থক বাচ্চু মিয়ার বাড়িতে হামলা চালিয়ে ভাঙচুর ও লুটপাট করে জামাতের একদল সশস্ত্র কর্মী। একই সময় বাজারে অবস্থিত বিএনপির অফিসেও হামলা চালানো হয়। পরে ঘটনাটি ছড়িয়ে পড়লে বিভিন্ন স্থানে অগ্নিসংযোগ ও ভাঙচুরের ঘটনা ঘটে। উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক ইঞ্জিনিয়ার শাহ আলম অভিযোগ করেন, নির্বাচনী পরিবেশ নষ্ট করতে জামাত পরিকল্পিতভাবে আমাদের নেতাকর্মীদের উপর হামলা চালিয়েছে। বাচ্চু মিয়ার বাড়িতে লুটপাটের পর দলীয় অফিস ভাঙচুর করা হয়। এরপর নিজেদের কার্যালয় ও কিছু স্থাপনা আগুন দিয়ে আমাদের উপর চাপ সৃষ্টি করেছে। তিনি বলেন, জগন্নাথের বেতিয়ারার দলীয় কার্যালয় নেতাকর্মীদের অবস্থানকালে জামাতের সশস্ত্র কর্মীরা এসে অফিসে ছাড়তে বাধ্য করে। ভোটের মাঠে জনসমর্থন না পেয়ে তারা সহিংসতা ও জ্বালাও পোড়াওকে হাতিয়ার বানিয়ে মন্তব্য করেন তিনি।